Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমি অনেক দিন পর আবার শেয়ার করছি আমার বান্ধবীদের সাথে একটা সুন্দর কাটানো সন্ধে। অবশ্য হ্যাঁ, শুরুটা সন্ধে দিয়ে হলেও শেষটা কিন্তু বেশ রাত দিয়েই শেষ হয়েছে, কারণ আমরা ডিনারে নিমন্ত্রিত ছিলাম, তো অতএব রাত তো হবেই। তো চলুন ভিডিওটা দেখতে থাকি। তো বন্ধুরা, সন্ধেটা সবাই কী জন্য এক জায়গায় হলাম সেটা তো একটু বলতে হবে। আজকে আমার এক বান্ধবী আছে, ওই বান্ধবীর গৃহপ্রবেশ হয়েছে আগে, তো সে বন্ধুদের একদিন খাওয়াবে ঠিক করেছে। তো ঠিক আছে, আর আমাদের টিমের মধ্যে এটা আছেই, আপনারা দেখেছেন প্রায় দিনই এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি, কখনো সেটা একটা ইভিনিং পার্টি হয়, কখনো ডিনার হয়, এরম করেই আমরা বেশ কাটিয়ে দিই। তো সেই রকমভাবেই ও আজকে ডিনারে আমাদের ইনভাইট করেছে, তো আমরা গেছি। তো সেখানে গিয়ে কীরকম সন্ধ্যে থেকে আনন্দ করেছি, মজা করেছি, আর কোথায় গেছি সবটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার সাথে।
দিবি না, আমার মেয়ের মতো ফ্রাং করে ছিঁড়ে দিবি না।
হ্যাঁ, গিফট ওইভাবে ফ্রাং করে খুলতে হয়।
আরে আস্তে আস্তে খোল, ওই ওই ওইটা আমি একদম পছন্দ করি না।
রিতা খুলুক না, রিতা কি দে না। আর ঠিক আছে রিতা বল।
ও আমার মেয়ে খুলে ফেলে দেবে। যা
সব সব
আস্তে আস্তে খোল, আস্তে আস্তে খোল।
কি এর থেকে আস্তে কি করে করবো? আস্তে করি। সবাই এদিকে ফোকাস করো।
লাভলি।
ওয়াও,
জয় বাবা গোলু বাবা, জয় গোলু বাবা।
সুন্দর হয়েছে। এটা ওই ঘরে যখন যাবো ওই ঘরে নিয়ে সবাই মিলে একসঙ্গে একটা ফটো।
ভালো হয়েছে, পছন্দ?
সিদ্ধি বিনায়ক।
হ্যাঁ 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 দাদা পৌঁছে গেছে।
ওয়াও,
বাহ, কি সুন্দর হয়েছে।
না না ঠিক আছে, ও পৌঁছে গেছে।
এই কর্তাগিনি খেয়ে বসে বসে বাগানে।
খুব সুন্দর হয়েছে। এইটা এই যে দিদি ধরো, তুমি ধরো, এটা ওর গিফট, ও স্পেশালি নিজস্ব ভাবে
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি খুলিনি, যেমন
এই যে এই গিফটটা এই দিদি আমাদের এই কে রীতাকে দিয়েছে।
করেছে।
করে দিলাম একটু, আজকে ওকে দুধ চা করলাম।
চা চলে এসছে দেখি। এই তো কাপ নামা নামা, কাপটা ভাঙবে, কাপগুলো ভাঙবে, নামা।
এই চাটা দিয়ে হাতাই করে এখানে।
এ ওর প্যাকেটে দেখ, একটা প্লেটের মধ্যে ছিঁড়ে যায় না।
আহারে, হ্যাঁ ডিশ লাগবে না।
একটা ডিশ আনলাম না, এই রে ভেঙেও গেছে।
বাবা
এই যা, ওই দেখ রে,
কোন কাপে
জানিস তো এখন
দারুণ চা পরিবেশন হচ্ছে।
হ্যালো
এই কাগজ
আমি খেয়ে নিলাম দুটো, তারপর আবার তোরা কি করবি দেখ।
ঢাকা লাগিয়ে
এগুলো কি একসাথে না আলাদা আলাদা? এ না না, তাহলে একটা নে, ধর কেউ একজন নে, নাও। দেখলেন তো ভেঙেই গেল কাপ। চা এখনো খেতেই শুরু করিনি, তার আগেই কাপ ভেঙে গেছে। তো যাই হোক, এটা তো হতেই থাকে বা হতেই পারে। আর আরেকটা কথা হচ্ছে, সেদিন ছিল কিন্তু মাদার্স ডে। তো আমার বান্ধবী বলল, আমরা তো সবাই মা, তো আজকে একটা সুন্দর কেক কাটা হোক, আমরা মাদার্স ডেটাকে সুন্দর করে সেলিব্রেট করব। তো ওর ছেলেকে দিয়ে একটা সুন্দর এই দেখুন মা লেখা একটা কেক আনিয়েছিল। এবং আমাদের মধ্যে সবথেকে যিনি বয়স্কা মাসিমা আছেন, মাসিমা আমাদেরও মা, তো মাসিমাকে দিয়ে আমরা কেকটা কাটালাম। খুব ভালো লাগলো। তারপর যে বান্ধবীর বাড়িতে হয়েছে তার ছেলে, তার ছেলেকে সবাই আমরা একটু একটু করে কেক খাইয়ে দিলাম। সবাই তো মা, মাসি, কাকিমা এইরকমই সম্পর্ক, ও আমাদের সবারই পুত্র সম। তো সেই জন্য ওকে একটু প্রথম খাইয়ে দিলাম, তারপর তো নিজেদের মধ্যে আছেই খাওয়ানো মাখানো, এগুলো বেশ চলতেই থাকলো। তো চলুন দেখি আর কি কি হয়েছে।
এই দাঁড়া, এই ওর ছেলেকে খাওয়াচ্ছে কত খেতে হবে না, তুই
এই না মা তুলে আবার বাবা
এবার আমাকে কেউ একটু ধরে দিলে ভালো হয় তো। হ্যাঁ না ধরো।
আরে এটা এটা কি
এবার সবাই একটু দাঁড়াও, একটা ভালো
তারপর আমি বেরোবো।
একটুখানি নে, জানো আমার নিজে খাবে না, দেখ
না, সবাইকে একটু একটু করে খাওয়াচ্ছি।
এই যে আমি একটু, এই যে আমি একটু
হ্যাঁ পিস করে দাও।
শাড়ি আঁচল দিয়েছে।
মিঠুদি মা খাচ্ছে।
এই শুকনা শোন, এই মৌসুমীকে খাওয়াতে পারি, খাওয়া তো আজকে খেতে হবে।
নে বসে
আচ্ছা
ভিডিও করছো?
হ্যাঁ হ্যাঁ,
আমি তিনটে নিয়ে বসেছি তো।
আপনি তিনটে খাবেন একসাথে?
হ্যাঁ, আমি আজকে তিনটে
হুম, এই না ভিডিওটা
চালিয়ে চালিয়ে দিয়েছি আমি।
বসছি, ও আমাদের ঘর থেকে আগে ঘুরে আসুক, তাড়াহুড়ো করে খেতে পারবো না।
চুপচাপ হয়ে গেছে।
ওই রকম না কামড়াতে থাকো।
হ্যাঁ একদম।
কথা বলতে থাকো,
মাঝে মাঝে দেখান।
এটা প্রমাণ।
কি বন্ধুরা, কেমন দেখলেন আমাদের আড্ডা? বুঝতেই পারলেন আমরা কতটা আনন্দ করেছি। বেশ গোল হয়ে বসে ডিনারে বসে গেছি। আর ডিনারের মেনুও খুব সুন্দর ছিল। স্যালাড ছিল, চপ ছিল, বাসন্তী পোলাও ছিল, চিকেন ছিল, রসগোল্লা ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল। তো বেশ জমেই গেছিল। তো এই যে আমরা বেশ আনন্দ করতে করতে খেয়ে নিলাম। শেষে কোল্ড ড্রিঙ্কসটাকে নিয়েও দেখুন কত মজা করছি। এরপরে আবার এক বান্ধবীর বাড়ি গেছি, কারণ পাশাপাশি দুটি বান্ধবীর বাড়ি, সেও আবার যেতেই হবে, না হলে তার দুঃখ হবে, অভিমান হবে। তো সে আবার কিছু ব্যবস্থা করেছিল, সেখানে গেলাম শুধুমাত্র সশরীরে হাজির থেকে সে যা যা জিনিস আমাদের জন্য ব্যবস্থা করেছিল সেটা না আনলে তার দুঃখ হবে, সেটা আমাদের প্যাকিং করে এই দেখুন সব দেখাচ্ছি, প্যাকিং করে নিয়ে এসেছি। রাত্রির হয়ে গেছে, অলরেডি সাড়ে দশটা বেজে গেছে। তো এভাবেই আমরা আনন্দ করতে করতে বাড়ি চলে এলাম। আপনারাও আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, আমাদেরকে ভালোবাসা দিন আর আনন্দে থাকুন। টাটা।